খাটাখাটনি ব্রেকফাস্ট না, একদম সিম্পল ব্রেকফাস্ট, বাট দুই ধরনের ব্রেকফাস্ট হবে। আর এই গন্ধটা আমি স্নান করতে করতে পাচ্ছিলাম, এটা হলো অসহায় অবস্থায় হাঁটার সিনটা দেখো কি অবস্থা। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন মানে সকাল দশটা তেরো, আর আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে এখন ফার্স্ট চা দিয়ে ব্লগ স্টার্ট করব, তারপর সকালবেলা আজকে আমি কিছু রান্না করবো, মানে ব্রেকফাস্টে আমি কিছু বানাবো। সেটা কি, সেটা যখন বানাবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগেও না, তার আগে করবো না, তারপরেই করবো। বাট হ্যাঁ, এমন কিছু মানে খাটাখাটনি ব্রেকফাস্ট না, একদম সিম্পল ব্রেকফাস্ট, বাট দুই ধরনের ব্রেকফাস্ট হবে। এক ধরনের আমি বাবা মা তিনজন খাবো, আর একটা টোটালি ওই জিনিসটা দিয়ে অন্যরকম ব্রেকফাস্ট হবে রিয়াঙ্কা খাবে। তো যাই হোক, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আর আজকে অনেক কিছু ব্যাপার আছে, মানে মেন হচ্ছে দেখা করতে যাবো একজনের সাথে, আমাদের সেই মানে অনেক হাই লেভেলের একটা মানুষ, মানে আমাদের বান্ধবীদের মধ্যে ওকে একটু আমরা বড় ভাবি, বোঝার দিক থেকে, বয়সের দিক থেকে। এবার তার জন্য একটা মেন জিনিস আনা হচ্ছে, সেটা কি সেটা তাকে দেওয়া হবে, তোমাদের ব্লগে বলেছিলাম। তো সেটা সে আজকে ওপেনিং করবে, তোমরাও আজকে দেখতে হবে। তার জন্য আমরা কি ওখান থেকে নিয়ে এসেছি, ও কিছু বক্তব্যও রাখবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে ব্রেকফাস্টটা বানিয়ে আসি, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। আগে চাটা মেন খাই, চাটা আমি আজকে নিজে করেছি, চাটা করা কমপ্লিট, এখন আমি খাবো সেটা। আগে চাটা খেয়ে নিই, তারপর ইনসুলিন আছে, তারপর আমি এখন ব্রেকফাস্টটা করতে যাবো। তো যাই, তো কমপ্লিট আমার সকালে ব্রেকফাস্ট করা, ম্যাগি বানালাম, তোমরা দেখলে। আর আমার ফেসের অবস্থাটা দেখো, পুরো ঘেমে জল। আর কিরকম হলো সেটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, আর নর্মাল ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মা খাবে, এটা হচ্ছে আলাদা স্পেশাল, এটা তুমি চিজ দেওয়া রয়েছে, এটা রিয়াঙ্কার জন্য আর এটা আমার জন্য। এই হলো তিন পদে। আর ফেসের অবস্থা কন্ডিশন খুব খারাপ, আমি এখন এসিতে গিয়ে বসবো, তারপর আমি খাবো, তারপর আমি রেস্ট নেবো। কারণ মানে একটা দিনই এরকম, ওই যে বললাম না, আমার চয়েস অনুযায়ী আমি এরকম ব্রেকফাস্ট বা রাতে ডিনারটা খুব কম দিন বানাই, মাসে হয়তো গড়ে পড়তায় তিরিশ দিনের মধ্যে পাঁচটা দিন করি, তাতে আমার অবস্থাই। আর যে প্রতিদিন করে যেমন মা, তার কি অবস্থা সে বুঝতেই পারছো, সেটা সবার ঘরেতেই হয়। যাই হোক, প্রচুর বকবক করে ফেললাম, আগে একটু খেয়ে নি। নে এখন খেয়ে বল কেমন হয়েছে।
হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো আমি এই সবে একটা পঞ্চাশ বাজে স্নান করে আসলাম, আর আসার সঙ্গে সঙ্গে আমার চুলটাও আশ্রয় উঠতে পারিনি, চুলটা পুরো এবড়ো খেবড়ো রয়েছে। আর দেখছি যে মা রান্নাঘরে বেশ সুস্বাদু মানে খাবার করছে, গন্ধ পেয়ে গেছি। তাই মাকে বললাম, মা আমি ভিডিও করতে চলে আসছি। তাই মা এখন সেট আপ রেডি করে কমপ্লিট। এখন যাই দেখি যে মা আজকে কি কি রান্না করছে। তো ফার্স্টে এখানে দেখছি যে মাছের সব তরকারি মানে সাজিয়ে সুন্দর করে জল দিয়ে ধুয়ে রেখেছে, ভিজিয়েও রেখেছে। আর এখানে রুই মাছ আর তেলাপিয়া মাছ মিশানো আছে। আর এই গন্ধটা আমি স্নান করতে করতে পাচ্ছিলাম, এটা হলো শাপলার বড়া, এই যে ভাজছে। ও এটা আবার কি বেগুন ভাজছো? ও বেগুনও মানে বেগুনই তো, ও শুধু বেগুন ভাজছো, আচ্ছা। আর এই যে বড়া ভেজেছে, এই গন্ধটা আমি স্নান করতে করতে পাচ্ছিলাম। তো আমি যখন ফার্স্টে ক্যামেরাটা অন করে রান্নাঘরে গেলাম, তখন দেখলাম আমার ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেল, কারণ এসির থেকে বেরিয়ে রান্নাঘরে গেলে ক্যামেরা পুরো ঝাপসা হয়ে যায়। যে কিছু তোমরা কেউ মনে করো না, ওই ভিডিওটাই পারলে দেখো, কারণ অত তো কেটে কেটে বাদ দেওয়া যায় না। আর আমি বড়া খেয়ে এসেছি, আমার মুখের এই গন্ধ এখান থেকেও পাচ্ছে, তো দাঁড়িয়ে যাচ্ছে, এই যে দু পায়ে দাঁড়িয়ে আছে। এবার ওকে তো বড়া দিতে পারবো না, অন্য কিছু এখন আমার খাবার দিয়ে ওকে ভোলাতে হবে। তো আগে ওকে খাবারটা দিই, তারপরে আমি একটু চুলটা আঁচড়ে নিয়ে বসি। এখন বাজে হচ্ছে পাক্কা আড়াইটা, এখন আমার খাওয়ার টাইম হয়ে গেছে। মা সুন্দর করে বেড়েও দিয়েছে, তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিয়েছে মা কি কি রান্না করলো। তো এখানে এই যে ভাত আছে, মাছ, রুই মাছ, তারপর তেলাপিয়া মাছ, দুটোই খাবো একটা একটা করে। তারপর এখানে আছে শসা, বেগুন ভাজা আছে, শাপলার বড়া, লেবু লঙ্কা। পারফেক্ট বাঙালি খাবার। তো আগে এটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমার আড্ডায় আসছি। তো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে তখন আর ভিডিও কোনো ফুটেজ নিতে পারিনি। বাট ঘুম থেকে উঠে দেখলাম যে না, বেরোনোর টাইম হয়ে গেছে। সকাল থেকে আজ ডিসিশন ছিল যে একজনের সঙ্গে দেখা করতে যাবো, ঘুরে এসে তার সঙ্গে দেখা না করতে গেলে হয়, সে তো আমাদের কাছে একটা প্রিয় মানুষ। যাই হোক, তো এখন বেরোনো যাক, একজন রেডিও হচ্ছে, তার ফর্মাটা দেখো। যাই হোক, আর তার জন্য যে জিনিসটা যে আমরা ওখান থেকে টেনে নিয়ে আসলাম, তো ফাইনালি এখন দেওয়ার টাইম চলে এসেছে। তো আজকে যাবো দিতে, ওপেন করবে, তোমাদের সঙ্গেও শেয়ার করবো যে ওর জন্য আমরা কি কিনে আনলাম। তো যাই হোক, আগে বেশি কথা না বলে একটু বেরাই, আর ক্যাফে আড্ডা তো আমাদের সাথে আছেই। আগে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো সম্পূর্ণ করে তারপর ওর সঙ্গে দেখা করতে যাবো। তো বেরোনো যাক।
তো আমরা আখির বাড়িতে চলে এসেছি। একজন ঘর থেকে ঢুকেও গেল, এই যে দরজা বন্ধও করে দিল ঢুকে। আর আমি এখন এই যে টোপলা নিয়ে বাইরে দাঁড়িয়েছি, আমি একা একাই দরজাটা খুলে ঢুকি, দেখি এটা কি আয়েশ নিচ্ছে। না না, একদম চা ফা করে রেডি। দেখো পাবলিসিটি দেখো, একজন তো বসেই পড়েছে ফোন কাটা, আর একজনকে দেখো। এ আজকে অনেক কিছু বক্তব্য রাখবে, তার আগে আমি একটু এসি তো চলছে, দরজাটা অফ করে নাহলে যার বাড়ি এসি সে আমাকে ফাটিয়ে দেবে। যাই হোক,
আমার বাবা বাপ কিন্তু
আমরা এখন একটু আড্ডা দেবো, তোমাদের সঙ্গে আড্ডাটাও শেয়ার হবে।
একদম।
তো আমরা তখন সব মানে বান্ধবী একটু আড্ডা মারছিলাম, এই যে বসার স্কোপ গুলো ছিল, এই যে এই যে আমি ওইটুক জায়গাটা ছিলাম। তো যাই হোক, এখন মেন যে টাইমটা চলে এসেছে যে আমরা ওই জায়গাটা থেকে ওর জন্য ফাইনালি কি কিনে আনলাম সেটা তোমাদের সঙ্গে বলেছিলাম, ওখানে বসে যে আমি শেয়ার করবো। তো এখন ও রিয়াঙ্কা ওকে গিফটটা দেবে, কেননা রিয়াঙ্কার পুরোপুরি চয়েস, পুরো প্ল্যানিং, আমি জাস্ট সঙ্গ দিয়েছি, আমার কিছু এখানে কোনো হাত নেই, বাট ভিডিওটা আমিই করে দেবো। তো ওরা এখন বক্তব্যও রাখবে আর গিফটটা খোলাও হবে, তো সেগুলো শেয়ার করা যাক।
নে, এবার খুলে দেখ কি আছে এর মধ্যে। এর মধ্যে তিনটে জিনিস আছে।
পারপাসটা কি ছিল?
ওই আর কি ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে খুলে দেখি, আমি তো এক্সাইটেড প্রচন্ড।
এবার খুলে দেখ।
এটা কি পুজো পারপাস ছিল?
আর একটা জিনিস পড়েও গেল।
ওরে বাস, এটা তো সবার আগে আমার পছন্দের জিনিস। Thank you. আচ্ছা, যখন ওর ক্রেডিট ছিল তাহলে ওর জন্য একটা হেভি পছন্দ হয়েছে।
এবার এটা খুলে দেখ।
বাস, এত ডিজাইনার জিনিস, এত সুন্দর হয়েছে দেখতে, ভীষণ পছন্দ হয়েছে। আগে দেখে নি, তারপর সব বলছি, রিভিউ গুলো দিচ্ছি। ট্রায়াল প্রথম কথা এটা হয়ে যাবে, দ্বিতীয় কথা ট্রায়াল দিলেও এখন দীঘা যাওয়াটা তো আমার পক্ষে সম্ভব না, সেটা আলাদাই বিষয়, কিন্তু এটা ভালো হয়ে যাবে সেইটাও আলাদা বিষয়। ভাই এখন এত মোটাও নেই, তার জন্য ডায়েট করে করে সরু হয়ে গেছি। রিয়াঙ্কারা দীঘা গেছিল, রিয়া রিয়াঙ্কা দুজনেই, তোমরা সবাই হয়তো দেখেছো। বার্থডে সেলিব্রেশন হয়েছে। দুঃখের বিষয় আমি আমার কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি, গেলে হয়তো আরো একটু বেশি কিছু মজা হতো, সেটা করা গেল না। তো সেই পারপাসে হোক কিংবা পুজো পারপাসে হোক, যে কোনো পারপাসে হোক, ওরা আমার জন্য একটা খুব সুন্দর মার্কেটিং করেছিল, এগুলো সব হয়তো তোমরা দেখে নিয়েছো। তো ওরা আমার জন্য খুব সুন্দর একটা ড্রেস আপ এনেছে, তোমাদের সবার সাথে শেয়ার করে দিই। এটা ভীষণ সুন্দর হয়েছে। আর আমাকে পরে কেমন লাগলো সেটা দেখার জন্য তো পুজো অব্দি ওয়েট করতে হবে। আমরা সবাই মিলে যখন ঘুরতে যাব, আমাকে এই ড্রেসটাতে তোমরা সবাই দেখতে পারবে, তার জন্য কিন্তু ওয়েট করতে হবে। আর সব থেকে পছন্দের হচ্ছে আমার লিপস্টিক, এটা ছাড়া আমি কোনো সময় থাকি না, এটা ওরা জানে, যেহেতু আমার সব থেকে কাছের বান্ধবী এরাই, তো তার জন্য ওরা জানে। রিয়া, রিয়াঙ্কা, তানিয়া, এরা তিনজন জানে এইটা। তো সুতরাং এই বিষয়টা আমাকে গিফট করার জন্য আমি really thank you, thank you so much. আর যখনই এগুলো পরবো তখনই ওর কথা মনে পড়বে, এর জন্য সব সময় ও বিষম খাবে, সেটার দায় দায়িত্ব আমার নয়, ঠিক আছে? আবার পরে দেখা হচ্ছে, একটু গল্প করে নি আর একটুখানি আনন্দ করে নি এই ড্রেস পাওয়ার উদ্দেশ্যে।
দেখো অসহায় অবস্থায় হাঁটার সিনটা দেখো কি অবস্থা, টোটোই পাচ্ছি।
পুরো রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে আবার।
যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি এখন আখির বাড়ি থেকে, আর আমরা ডিসিশন নিয়েছি যে ক্যাফেতে যাব, কিন্তু দুঃখের বিষয় বাড়িটার ক্যাফেটা বন্ধ ছিল। ভাই চোখ টোটোতে এত জার্কি কেন? তো যাই হোক, এখন আমরা আকাশ শহরে যাচ্ছি। আরেকজনকে দেখো, অন্ধকার প্রথমত আর প্রচুর জার্কিং, তাও আমি ক্যামেরাটা ঠিকঠাক রেখেছি, বাট আমার কোনো কিছু ঠিক নেই।
বন্ধ করে।
যাই হোক, আগে পৌঁছে নি, তারপর ভিডিওটা ঠিকঠাক ভাবে এন্ড করবো। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি। আর তখন আর ভিডিও করতে মাথায় ছিল না। মেন হচ্ছে বাড়িতে এসে ওই যে আগের দিন ফিরলাম, সেই দুর্বলতা ভাবটাও ছিল। বাড়িতে এসে বসেছিলাম, মানে ভিডিও করবো কি করবো ল্যাদ খাচ্ছিলাম, কিন্তু না ভিডিও তো শেষ করতে হবে, তাই তোমাদের সাথে আড্ডাও দেওয়া হয়নি। তাই রাত সাড়ে এগারোটার সময় এখন ভিডিওটা এন্ডের টাইম চলে আসলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে কিছু কথা শেয়ার করতে বসলাম। তো মেন হচ্ছে আজকে আমরা যে খাবারগুলো খেয়েছিলাম, তো সেই খাবারের মেন হচ্ছে বিলটা তোমাদের সঙ্গে ফার্স্ট আগে শেয়ার করে দিই, তারপর অন্য কথাগুলো বলবো। বিলটাতে বিল হয়েছিল আজকে, কোথায় আমরা যাই সেটা তুমি ভালো করে জেনেই গেছো তোমরা, আমার শহর ক্যাফে ভার্সন টু। আজকে একদম সব থেকে কম খাবার খাওয়া হয়েছে, একদম কম। দুশো ষাট টাকা নিয়েছে চিলি ফিশ, টেন পিস ছিল। ফ্রেঞ্চ ফ্রাই একটা ছিল ফর্টি নাইন, ওয়াটার ছিল এক লিটার কুড়ি টাকা। সব থেকে আজকে ফার্স্ট টাইম বিল কম এসছে, তিনশো উনত্রিশ টাকা। আমি সেখানে তিনশো তিরিশ টাকাই ধরলাম। তো এই যে বিলটা এসছে, তার কারণ আজকে আমরা নটার সময় ক্যাফেতে গেছি, অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, রাস্তায় বেরিয়েছিও লেট করে, আকির বাড়িতেও গেছি লেট করে, এই জন্য ক্যাফেতে ঢুকে তখন নটা এগারো বা বারো বাজে, তারপর অর্ডার দিয়েছি, আর বেশি খাবার খাইনি, কেননা আমার ইনসুলিনের টাইমও হয়ে যায়, বাড়িতে এসে নিতে হয়। তার জন্য আজকে সিরিয়াসলি এত শর্ট খাবার খাওয়া হয়েছে। যাই হোক, আর মেন আমরা একটা বিরিয়ানি নিয়ে এসেছি, সেটা তোমরা সবাই দেখেছো। বিরিয়ানি আলা ছিল দোকানটার নাম, আরো কিছু আছে বাট এত কিছু ভাঙিয়ে বললাম না, নামগুলো উচ্চারণ করতে গেলে পেস্টিসটা পাংচার হয়ে যাবে। যাই হোক, তো এখানে দুটো আনা হয়েছে, এই একটা থলি আর এই একটা থলি, এই যে ডবল। তো দাম নিয়েছে তিনশো দুশো সত্তর, দুশো সত্তর টাকা নিয়েছে, দুটো মটন বিরিয়ানি নিয়ে এসছে। তো চিকেনের দাম কম ছিল, চিকেনের দাম ছিল আশি টাকা ছিল, আর এখানে দুটো মটন বিরিয়ানি নিয়ে এসছে। যাই হোক, মটন বিরিয়ানি দুটোই না শুধু দুটো পিস এনেছিল? দুটোই খেতে পারে না ঠিক করে, এদিকে দুটো মটন বিরিয়ানি নিয়ে এসছে। যাই হোক, কিছু বলার নেই। হাসি দেখো, আর এদিকে আমার ল্যাপটপ ঘাটাঘাটি করছে, কারণ রাত্রেবেলা কি দেখা হয় ওয়েব সিরিজ। তো যাই হোক, অনেকগুলো কথাই শেয়ার করলাম। আর আখি গিফট গিফটটা পেয়ে সিরিয়াসলি খুব খুশি, সেটা পুরোপুরি ক্রেডিট যায় রিয়াঙ্কার প্রতি। তো যাই হোক, চয়েস করা থেকে কেনা সবকিছু, মানে মাথায় হেডেক নিয়ে কেনা, যেটা এটার সঙ্গে ম্যাচ খায় সেগুলো পুরোপুরি ও করেছে, দিয়েছে ও। দেখেও ভালো লাগলো যে না, একটা বান্ধবী একটা বান্ধবীকে দিল। তো যাই হোক, অনেকগুলো কথা শেয়ার করলাম। সিরিয়াসলি শরীরটা এখনো ঠিক হয়নি, এখন একটা জার্নি তো থাকেই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে নেক্সট ভিডিও তার তোমরা দেখতে পারো। আর এরকমভাবে সাপোর্ট করে যাও, সাবস্ক্রাইবগুলো একটু বাড়িয়ে দাও, তাহলে আমার পক্ষে সুবিধা হয়। লাইক, কমেন্ট, শেয়ার বেশি করে করে করো। যাই হোক, আজকে মতো টাটা, আর একজনকে দেখে টাটা করবো।